সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে নয়া মোড়। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজসাক্ষী হতে চলেছেন পার্থর জামাই। আমি সব জানি, আমি সব বলে দেব। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন ধরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে জাল গোটাতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই আবহে বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা উদ্ধার করেছে, সেই নথিতে একাধিক প্রভাবশালী হেভিওয়েট নেতা, মন্ত্রী, সাংসদ, এমএলএ, এমপিদের নাম উঠে এসেছে। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কেন সেই সমস্ত হেভিওয়েট নেতা মন্ত্রীদেরকে জেরা করছে না, কেন তাদেরকে কাস্টাডিতে নিচ্ছে না, কেন তাদেরকে গ্রেপ্তার করছে না, এই নিয়ে কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। তখনই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সেই চার্জশিট সামনে আসতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই শুরু হয়ে গিয়েছিল এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে। কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে জনৈক অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকুর কাছে 15 কোটি টাকা দাবি করেছিল। কেন? অযোগ্য চাকরি প্রার্থীদেরকে চাকরি দেওয়ার জন্য। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি, এই কথা কিন্তু সিবিআই তাদের চার্জশিটে উল্লেখ করেনি। এই নিয়ে তৃণমূলের second in command Abhishek Banerjee কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে আক্রমণ করতে ছাড়েনি। তিনি বলেছেন যে সিবিআই ভাব বাচ্চে কথা বলছে। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে অভিষেক ব্যানার্জির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য তার নাম চার্জশিটে রেখেছে সিবিআই, অথচ তার প্রমাণ দিতে পারছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই কথা কিন্তু জানিয়ে দিয়েছেন তৃণমূলের second in command Abhishek Banerjee. আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কালীঘাটের কাকুর সূত্র ধরে লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে নাম জড়িয়েছিল তৃণমূলের second in command Abhishek Banerjee এবং তিনি রাজনৈতিক সভামঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সে যদি দোষী হয় তাহলে ফাঁসির মঞ্চে ঝুলে যাবেন। আর তখনই অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে সিবিআইয়ের চার্জশিটে। এই নিয়ে অভিষেক ব্যানার্জি বলেছেন যে তাকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি, এই উল্লেখ কিন্তু সিবিআই আধিকারিকরা করেনি। তারপরও কেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড মুখ খুললেন, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। তাদের অভিযোগ যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, এই রকম ব্যাপার করে বসেছেন অভিষেক ব্যানার্জি। আর তখনই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজসাক্ষী হতে চলেছে পার্থের জামাই। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজসাক্ষী হতে চেয়ে এবার রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল ফেলে দিয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামাই। তিনি কি জানিয়েছেন দেখুন। এবার দুর্নীতিগ্রস্ত হেভিওয়েট নেতা মন্ত্রীদের বিরুদ্ধে, এমনকি শ্বশুরের বিরুদ্ধে রাজসাক্ষী হতে চলেছে পার্থের জামাই। আরও বিপাকে দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ইডির প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হবেন তার জামাই কল্যাণময় ভট্টাচার্য, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। জানা গিয়েছে, বিশেষ ইডি আদালতে এই মামলায় রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেছিল পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময়। আদালতে তার সেই আর্জি মঞ্জুর করা হয়েছে। নিজের ইচ্ছায় রাজসাক্ষী হতে চাওয়ার পাশাপাশি তার বিরুদ্ধে উঠে আসা দুর্নীতির অপরাধ মাফ করার আর্জি জানিয়েছেন কল্যাণময়। রাজসাক্ষী হিসাবে গোপন জবানবন্দি দেওয়ার নির্দেশ জারি করেছে আদালত। এই প্রথম নিয়োগ দুর্নীতির কোনো মামলায় কোনো অভিযুক্ত রাজসাক্ষী দিতে রাজি হলো। ফলে জামাইয়ের জন্য বিপদে পড়ল পার্থ চট্টোপাধ্যায় এবং এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা। এবার কিন্তু মহাচোরদের রাতের ঘুম উড়ে গিয়েছে। প্রসঙ্গত, ইডি চার্জশিটে কল্যাণময়ের নাম অভিযুক্ত হিসাবে রেখেছে বা ইডির চার্জশিটে অভিযুক্ত হিসাবে পার্থ চট্টোপাধ্যায়ের নাম রয়েছে। দুর্নীতির কোটি কোটি টাকা কল্যাণময়ের কাছে গিয়েছিল বলে অভিযোগ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির আধিকারিকরা। নিউ ইয়র্কে থাকতেন কল্যাণময়। গত ডিসেম্বরেই তিনি কলকাতায় আসেন এবং বিশেষ সিবিআই আদালতে হাজির দেন। সেই সময় আদালত শর্ত দিয়েছে, নির্দেশ না পাওয়া পর্যন্ত ভারত ছাড়তে পারবেন না আর কল্যাণময়। আর তখনই নিয়োগ দুর্নীতি কাণ্ডে নিয়ে একেবারে বোমা ফাটাতে শুরু করেন কল্যাণময়। নিজেকে বাঁচাতে মুখ খুলেই বিস্ফোরক দাবি করেন। তিনি বলেন, আমি সব জানি, আমি সব জানি কাকে কত টাকা দেওয়া হয়েছে। আমি এবার মুখ খুলব, আমি রাজসাক্ষী হব। কিভাবে নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো কল্যাণময়ের? নিয়োগ দুর্নীতি করতে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তদন্তের পিংলায় একটি অভিজাত স্কুলের খোঁজ পেয়েছিল। ওই স্কুলটি ছিল পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রীর নামে। পরে জানা যায়, ওই স্কুলের চেয়ারম্যানের পদে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য। এরপর তাকে একাধিকবার তলব করা হয়। 2022 সালেও ইডির দপ্তরে হাজিরা দিয়েছিলেন এই কল্যাণময়, কিন্তু তখন তিনি কিছু মুখ খোলেনি। আর যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে জাল গোটাতে শুরু করেছে, একাধিক বড় মাথাদেরকে টানতে শুরু করেছে, তখনই শ্বশুরের বিরুদ্ধে রাজসাক্ষী হতে চাইছে জামাই। আর আরও বিপদে পড়তে পারে এবার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ইডির প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হলেন তার জামাই কল্যাণময় ভট্টাচার্য। জানা গিয়েছে, বিশেষ ইডি আদালতে এই মামলায় রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময়। আদালত সেই আবেদন ইতিমধ্যেই মঞ্জুরও করে নিয়েছে। নিজের ইচ্ছাতেই রাজসাক্ষী হতে চাওয়ার পাশাপাশি তার বিরুদ্ধে উঠে আসা দুর্নীতির অপরাধ মাফ করার আর্জি জানিয়েছেন কল্যাণময়। রাজসাক্ষী হিসাবে গোপন জবানবন্দি দেওয়ার নির্দেশও জারি করেছে আদালত। এই প্রথম নিয়োগ দুর্নীতির কোনো মামলায় কোনো অভিযুক্ত নিজে থেকে রাজসাক্ষী দিতে রাজি হলো। ফলে জামাইয়ের জন্য বিপদ বাড়ল রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের, তার পাশাপাশি একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীদের এবং বড় বড় মাথাদের। কারণ পার্থ চট্টোপাধ্যায়ের জামাই বলছে, আমি সব জানি, সব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে আমি বলে দেব, কিন্তু আমার দোষ ত্রুটিগুলোকে ক্ষমা করে দিতে হবে। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। ধন্যবাদ।